আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে বিটিএন ল ইউটিউব চ্যানেলে স্বাগতম। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সম্মুখে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে এই মুহূর্তে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আজকে আলোচনা করার চেষ্টা করব এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব সাধারণ অঙ্গীভূত আনসার যারা প্লিজও হয়েছিলেন তাদের বিরুদ্ধে কী ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে এবং প্লিজ যে আনপ্লিজ করা হয়েছে সে সকল তথ্য সম্পর্কে এই মুহূর্তে আপনাদের সম্মুখে বিষয়টি উপস্থাপন করার চেষ্টা করছি। সম্মানিত দর্শক, যারা এখনও আমার চ্যানেলে নতুন দর্শক, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, পরবর্তী সময়ে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর এবং আইন বিষয়ক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই চ্যানেলে ভিডিওগুলো অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রধান আনসার আন্দোলন পরবর্তী সময়ে প্লিজ হওয়া আনসার সদস্যদের প্রতি একটি নির্দেশনা স্পষ্টভাবে দিয়েছিলেন, নির্দোষ কোনো ব্যক্তি শাস্তি পাবে না, দোষী কেউ পার পাবে না। এই ধারণাকে সামনে রেখে গত দুই মাসে সকল তথ্য কাগজপত্রাদি যাচাই বাছাইয়ের পর তিনশো এর অধিক আনসার সদস্যকে প্লিজ হতে অব্যাহতি দেওয়া হয়েছে এবং এ প্রক্রিয়া বর্তমানে চলাচল রয়েছে। সংস্কারের আওতায় কাগজপত্র যাচাই বাছাই করার জন্য সরকার পর্যাপ্ত সময়ের প্রয়োজন। অক্টোবর দু হাজার চব্বিশ হতে ষোলো ডিসেম্বর পর্যন্ত কাগজপত্র যাচাই বাছাই করে সঠিক তথ্য শৃঙ্খলার মান সন্তোষজনক পাওয়া গিয়েছে তাদেরকে মহাপরিচালক সানুগ্রহভাবে আনপ্লিজ করেছে। আনপ্লিজ করার প্রক্রিয়া সময় সাপেক্ষ এবং অনেকগুলো স্তর বিশিষ্ট হওয়ায় এটি বাস্তবায়নে দিতে হবে পর্যাপ্ত সময়। প্লিজকৃত আনসারদের একটি বড় অংশ আন্দোলনে প্রত্যক্ষভাবে অংশ নিয়েছে। যারা এ বাহিনীর সম্মানকে প্রশ্নবিদ্ধ করেছেন তাদেরকে কোনোভাবে ছাড় দেওয়া হবে না এবং বর্তমানে যারা গার্ডে কর্মরত থাকলেও আন্দোলনে জড়িত থাকার প্রমাণ পাওয়া গেলে তাদের বিরুদ্ধেও আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ইতিমধ্যে পঞ্চাশ জনের অধিক সদস্যদের তথ্য প্রমাণ ভিত্তিতে গার্ড হতে আন্দোলনে জড়িত থাকার দায়ে ফ্রিজ করা হয়েছে এবং নীতিমালা অনুসারে তদন্ত কার্য চলমান রয়েছে। তাই যে কোনো সদস্য মিথ্যা তথ্য দিয়ে আন্দোলনে উস্কানি দিয়ে আনপ্লিজ হয়ে অফার পাবেন এমন ধারণা থেকে বিরত থাকার পরামর্শ থেকে বিরত থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করেছে। তাই বাহিনীর প্রধান ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং সংস্কারের মাধ্যমে স্মার্ট কার্ডধারীরা আনসারদের রেশ প্রথা বাতিলের যে কার্যক্রম হাতে নিয়েছেন তার সুফল ভোগ করার জন্য ধৈর্য সহকারে অপেক্ষা করার জন্য আহ্বান জানিয়েছেন মহাপরিচালক।
অর্থাৎ বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সংস্কারের কার্যক্রম চলমান এবং তদন্ত কার্য চলমান রয়েছে। যারা আন্দোলনে যান নাই এবং এই ঘটনার সহিত সম্পৃক্ত না, আপনারা অবশ্যই ফ্রিজ থেকে আনফ্রিজ হবেন, ব্লক থেকে আনব্লক হবেন এবং আপনারা অবশ্যই এই বাহিনীতে যোগদান করার সুযোগ রয়েছে। আর যারা বর্তমানে যোগদান রয়েছে তাদের বিরুদ্ধেও যদি কোনো ধরনের সহিংসতা বা কোনো ধরনের তদন্ত কার্য শেষে তাদেরকে দোষী সাব্যস্ত বোঝা যায়, তাহলে অবশ্যই তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা অবশ্যই গ্রহণ করা হবে। এবং এখানে উল্লেখ করা হয়েছে, চাকরিরত অবস্থায় গাড়ি থাকা অবস্থায় পঞ্চাশের অধিক সদস্যকে আনপ্লেস করা হয়েছে তাদের দোষী সাব্যস্ত হওয়ার কারণে। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।